ইসলামিক ইতিহাস সিরিজ পর্ব সাত, প্রথম আহ্বান ও গোপনে দাওয়াত। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী সপ্তম মেগা পর্বে আপনাকে স্বাগত। আপনি যদি এক থেকে ছয় পর্ব না শুনে থাকেন, ওপরে আই বাটনে ক্লিক করে শুনে আসতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই পর্বটি শেষ করে শুনে আসতে পারেন। গত ছয় পর্বে আমরা জেনেছিলাম প্রথম ওহীর ঘটনা, হেরা গুহায় জিব্রাইল আলাইহিস সালাম এর আগমন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আতঙ্ক দৃঢ়তা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সান্ত্বনা ও সমর্থন, ওহীর সূচনা লগ্নে কঠিন পরীক্ষা। আজকের পর্বে জানব ঠিক সেই পর্বের অংশ থেকে। তো চলুন শুরু করা যাক। ভাবুন তো প্রিয় ভাই ও দিনী বোনেরা, একটি শহর অন্ধকারে ঢাকা, যেখানে মানুষ দাস প্রথা, শিরক আর অন্ধবিশ্বাসে শৃঙ্খল আবদ্ধ। ঠিক সে সময় একজন মানুষ, আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন সত্যের মশাল হাতে। প্রথমে ধীরে ধীরে গোপনে কয়েকজনের হৃদয়ে জ্বালালেন ঈমানের আলো, আর সেখান থেকে শুরু হলো ইসলামের প্রথম আহ্বান। প্রথম ওহীর পর পরিস্থিতি। হেরা গুহায় প্রথম ওহী নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়, বিস্ময় এবং দায়িত্বের ভার নিয়ে বাড়ি ফিরলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সান্ত্বনা তাকে শান্ত করল। কিছুদিনের মধ্যে আবার ওহী আসতে লাগলো। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, হে নবী উঠুন, সতর্ক করুন। সূরা মুদাসসির চুয়াত্তর বারো। এরপর থেকে নবীজি বুঝলেন এই দাওয়াত শুধু তার জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য। দাওয়াতের সূচনা কেন গোপনে? প্রথম দিকে মক্কার পরিবেশ ছিল অত্যন্ত কঠিন। মূর্তি পূজারী কুরাইশরা নিজেদের নিজেদের ধর্ম নিয়ে ভীষণ গর্বিত ছিল। কেউ যদি খোলাখুলি ভিন্ন কিছু বলতো, তাকে নির্যাতন করা হতো। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রজ্ঞার সাথে কাজ করলেন। তিনি প্রথমে গোপনে নিজের পরিবার ও কাছের বন্ধুদের দাওয়াত দিলেন। প্রথম মুসলমানদের কাহিনী এক। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সবচেয়ে আগে ইসলাম গ্রহণ করলেন। নবীজির প্রিয় স্ত্রী। তিনি নবীজিকে বলেছিলেন, আমি তোমার মধ্যে কখনো মিথ্যা দেখিনি। আপনি সর্বদা সত্যবাদী, আমানতদার, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। নিশ্চয়ই আপনি আল্লাহ রাসূল। তার সমর্থন ছিল ইসলামের প্রথম ভিত্তি।
তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। একদিন তিনি দেখলেন নবীজি ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার নামাজ পড়ছেন। অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কি? নবীজি তাকে আল্লাহর একত্ব সম্পর্কে বুঝালেন। আলী বললেন, আমি ভেবে দেখি। কিন্তু রাতে আবার এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর আপনি তার রাসূল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন ধনী, শিক্ষিত ও সমাজের প্রভাবশালী। নবীজির সত্যের আহ্বানের সাথে সাথে সাড়া দিলেন। তার মাধ্যমে ওসমান ইবনে আফফান, জুবাইর ইবনে আওয়াম, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াকাস এবং তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ইসলাম গ্রহণ করেন। চার হযরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন নবীজির দাস, কিন্তু নবীজির চরিত্রের কারণে তিনি তার দাসত্বকেও ভালোবেসে ফেলেছিলেন। নবীজির দাওয়াত শুনে তিনিও সাথে সাথে ঈমান আনলেন। গোপনে নামাজ ও শিক্ষা। প্রথম দিককার মুসলমানরা রাতের অচেনা স্থানে একত্রিত হতেন, কখনো পাহাড়ের গুহায়, কখনো নির্জন উপত্যকায়। তারা কোরআন শিখতেন, নামাজ পড়তেন। ভাবুন, সেই অল্প সংখ্যক মানুষ কেমন ভয় আর আশা নিয়ে ইবাদত করতেন। ধৈর্য ও প্রজ্ঞার দাওয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে জোর করেননি, তিনি ধৈর্য ধরে বুঝাতেন, তোমার রব একজন, তিনি আসমান জমিনের মালিক। ধীরে ধীরে মানুষের হৃদয়ে প্রবেশ করলো আল্লাহ তাওহীদের আলো। এক রাতে নবীজি ও আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে একসাথে নামাজ পড়েছিলেন। হঠাৎ আবু তালিব দেখে ফেললেন। তিনি জিজ্ঞেস করলেন, নবীজি সত্যটা জানালেন। আবু তালিব ইসলাম গ্রহণ না করলেও বললেন, তুমি যা করছো আমি তোমার বিরোধিতা কিছু বলবো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন প্রথম কয়েকজন সাহাবীকে দাওয়াত দিলেন, তারা বললেন, আমরা তোমাকে বিশ্বাস করি, কারণ তুমি কখনো মিথ্যা বলনি। এমন অসংখ্য ছোট ঘটনা ইসলামের প্রথম দাওয়াতকে আরো দৃঢ় করে তোলে। প্রথম দাওয়াতের ফলাফল। তিন বছরের গোপন দাওয়াতের কয়েক ডজন মানুষ ইসলাম গ্রহণ করল। হয়তো সংখ্যায় তারা ছিল অল্প, কিন্তু ইমানের দৃঢ়তা তারা ছিল পাহাড় সম শক্তিশালী। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের পর্বে আমরা জানলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অত্যন্ত প্রজ্ঞার সাথে প্রথম আহ্বান শুরু করলেন এবং কারা সেই সৌভাগ্যবান ছিলেন যারা প্রথম ইসলামের আলো গ্রহণ করেছিলেন। ভাই ও বোনেরা, ইসলামের প্রথম দাওয়াত ছিল গোপনে, কিন্তু আজ তা ছড়িয়ে গেছে সারা বিশ্বে। আমরা কি আজ সেই দাওয়াতকে নিজের জীবনে ধারণ করতে পারছি না?
এই নিয়ে চিন্তা করুন আর অবশ্যই আমাদের এই সিরিজের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা দেখব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খোলাখুলি দাওয়াত শুরু করলেন এবং কুরাইশদের বিরোধিতা কেমন ভয়ঙ্কর রূপ নিল। তাই পরবর্তী পর্ব অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।